সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, আরজিকর কাণ্ডে প্রায় 2 মাস হয়ে গেলেও এখনও পর্যন্ত ন্যায্য এবং দ্রুত বিচারের দাবিতে সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে। এমনকি ন্যায্য এবং দ্রুত বিচারের দাবিতে এছাড়াও স্বাস্থ্য ভবন সাফাইয়ের কাজ শুরু করেছে জুনিয়র ডাক্তারেরা, যার জন্য তারা স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করছিল। পরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দেওয়া আশ্বাসের ফলে কর্মবিরতি তুলে নিয়েছেন জুনিয়র চিকিৎসকরা, কিন্তু তাদের আন্দোলন এখনও পর্যন্ত চলছে। আর এই আন্দোলন করতে গিয়ে বারবার একের পর এক তৃণমূল হেভিওয়েট নেতামন্ত্রীদের বিক্ষোভের মুখে বা আক্রমণের মুখে পড়ছেন জুনিয়র চিকিৎসকেরা। আর এখানেই এবার জুনিয়র চিকিৎসকদের একেবারে বেনজির ভাষায় আক্রমণ এবং শাসানি দিয়েছিলেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আর এবার এই শাসানি দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে মহা বিপদে পড়লেন মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এবার হুমায়ুন কবিরের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ সুপ্রিম কোর্টের। কি হয়েছে এক্স্যাক্টলি দর্শক? জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সমালোচনা করে একের পর এক হুঁশিয়ারি দেওয়ার অভিযোগে মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের বিচারপতিকে চিঠি দিলেন জুনিয়র ডাক্তারদের সংগঠন আইএমএ। তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ করে চিঠিতে নিজেদের নিরাপত্তা সংক্রান্ত বিষয়টি উপস্থাপন করেছেন চিকিৎসক সংগঠন আইএমএর যুগ্ম সম্পাদক রঞ্জন ভট্টাচার্য। সোমবার আরজিকরের মামলায় হুমায়ুন কবিরের বিষয়টি শীর্ষ আদালতে ওঠানোর হুঁশিয়ারি দিয়েছেন তারা। হুমায়ুন কবির যে এই বারবার হুমকি দিচ্ছেন জুনিয়র চিকিৎসকদের, এই বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের দৃষ্টি আকর্ষণ করা হবে সোমবার। যদিও এই চিঠিকে পাত্তা দিচ্ছেন না রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তিনি বলেন, আমরা আইন তৈরি করি, কোনো আইন সঙ্গত আর কোনটা বেআইনি খুব ভালো করেই জানি। কারো জন্য যদি আমাকে জেলে যেতে হয় তবে জামিন পাওয়ার পর 50,000 লোক নিয়ে জমায়েত করব। অপরাধ না করে যদি শাস্তি পাই তবে ফিরে এসে অপরাধ করতে কুণ্ঠবোধ করব না, পরিষ্কার জানিয়ে দেন হুমায়ুন কবির। চিকিৎসক রঞ্জন আনন্দবাজার অনলাইনকে বলেন, আরজিকর কাণ্ডের মামলার শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি 16, 17 এবং 18 নম্বর অনুচ্ছেদে চিকিৎসকদের নিরাপত্তা ও ভয়মুক্ত পরিবেশের কথা বলেছিলেন। সেখানে রাজ্যের শাসক দলের একজন বিধায়ক লাগাতার চিকিৎসকদের হুঁশিয়ারি দিচ্ছেন, চিকিৎসকদের মারধরেরও হুমকি দিয়েছেন। ভরতপুরের তৃণমূল বিধায়ক আইন নিজের হাতে নিতে উস্কানি দিয়েছেন মানুষকে। হুমকির জেরে ডাক্তারদের নিরাপত্তা বাড়ানোরও দাবি জানালেও সে ব্যাপারে ব্যবস্থা নেয়নি স্বাস্থ্য ভবন বা ব্যবস্থা হয়নি। যেহেতু বিষয়টি আদালতে বিচারাধীন, তাই মাননীয় প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের দৃষ্টি আকর্ষণ করে সুপ্রিম কোর্টে চিঠি দেওয়া হয়েছে। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি এবং আন্দোলনের বারবার সমালোচনা করেছেন হুমায়ুন কবির। তিনি তার অবস্থানে অনড়। হুমায়ুন বলছেন, চিকিৎসকদের আন্দোলন করার অধিকার রয়েছে ঠিকই, কিন্তু শাসক দলের তেমনই ভোটার রয়েছে। তার কথায়, ওদের যেমন আন্দোলন করার অধিকার আছে, বাংলায় তৃণমূলেরও 3 কোটি ভোটার আছে। 10,000 মাঠে নামলে কি হবে তখন বুঝবে। পাশাপাশি রুগী পরিষেবা বিঘ্নিত করে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনকে চ্যাংড়ামো বলে অভিহিত করেছেন বিধায়ক। তিনি এও জানান, তার অবস্থানের জন্য প্রয়োজনে তিনি জেলেও যেতে রাজি আছেন। এর মধ্যেই 24 পরগনার সাগর দত্ত মেডিকেল কলেজে রোগী মৃত্যুর প্রেক্ষিতে চিকিৎসকদের হেনস্থার অভিযোগ উঠেছে। শুক্রবার হুমায়ুন বলেন, ডাক্তারদের দ্বিতীয় ভগবান বলা হয়, সেই ভগবানের আচরণ কি সিগারেট নিয়ে নাচানাচি করছেন, ঢাকঢোল বাজাচ্ছেন, এসব কি আন্দোলনের নামে চ্যাংড়ামো নয়? জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে আর্থিক সহযোগিতার উৎস নিয়ে প্রশ্ন তুলে তৃণমূল বিধায়কের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্য সরকারকে কালিমালিপ্ত করতে বিরোধী দলগুলি একত্রিত হয়ে নোংরা ষড়যন্ত্র শুরু করেছে। এই ষড়যন্ত্রের অংশীদার জুনিয়র ডাক্তাররা, যারা আন্দোলনের নামে অসভ্যতা শুরু করেছেন। হুঁশিয়ারি দিয়ে হুমায়ুন বলেছেন, সংখ্যায় যদি বিচার করেন জুনিয়র চিকিৎসকরা, তাহলে দেখতে পাবেন ওরা সারা রাজ্যে মাত্র 7,500, সব চিকিৎসক মিলিয়ে সর্বমোট 94,000। আমরা 3 কোটি তৃণমূল কর্মী। রাজনৈতিক দল ও জনপ্রতিনিধি হিসেবে আমাদের একটা দায়িত্ব আছে। প্রয়োজনে রাস্তায় নেমে বিরোধিতা করব, মেডিকেল কলেজ হাসপাতাল ঘেরাও করব, তাতে আমার যা হওয়ার হোক, এমনই হুঁশিয়ারি দিয়েছিলেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তার বিরুদ্ধে চিকিৎসক সংগঠনের অভিযোগ প্রসঙ্গে তৃণমূল বিধায়ক বলেন, কয়েকজন ডাক্তার ষড়যন্ত্র করে আমার বিরুদ্ধে এসব করেছেন, ওদের গতিবিধির ওপরে লক্ষ্য রাখছি। বহরমপুর মেডিকেল কলেজে কি হয়, জুনিয়র ডাক্তারদের ব্যবহার, সরকারের এসির ঠান্ডা হাওয়া খেয়ে বিল্ডিংয়ে ঘুমিয়ে তাদের কি আচরণ আমি সব লক্ষ্য করেছি। আমি যেই দিন সামনাসামনি হব, সেই দিনই ওদের বলবো, আপনারা কি করছিলাম যে আপনি আমার নামে এফআইআর করলেন? বহরমপুর থানায় আবার আমার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে। আমি জামিন নিইনি, আমি জামিন নেবও না। আমাকে গ্রেপ্তার করুক, জেলে ঢুকিয়ে দিক, যেদিন মুক্তি পাবো সেই দিন হিসেব নিকেশ বুঝে নিব। এমনই হুঁশিয়ারি দিয়েছেন বহরমপুরের তৃণমূল বিধায়ক, বহরমপুরের বা মুর্শিদাবাদের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আর তার এই হুঁশিয়ারির পরই, জুনিয়র ডাক্তারদের এই সমালোচনার পর একের পর এক হুঁশিয়ারি দিয়েই যাচ্ছেন মুর্শিদাবাদের বহরমপুরের এই তৃণমূল বিধায়ক। আর হুমায়ুন কবিরের বিরুদ্ধে এবার সরাসরি সুপ্রিম কোর্টের বিচারপতিকে চিঠি দিলেন ডাক্তারদের সংগঠন আইএমএ। এতে বিপদ বাড়ল হুমায়ুন কবিরের। বিধায়কের বিরুদ্ধে থ্রেট কালচার এর অভিযোগ করে চিঠিতে নিজেদের নিরাপত্তা সংক্রান্ত বিষয়টি উপস্থাপন করেছেন চিকিৎসক সংগঠন আইএমএর যুগ্ম সম্পাদক রঞ্জন ভট্টাচার্য। সোমবার আরজিকর মামলার শুনানি উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। হুমায়ুনের এই হুমকি দেওয়ার বিষয়টিও নিয়ে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের দৃষ্টি আকর্ষণ করা হবে। যদিও এই চিঠিতে পাত্তা দিচ্ছেন না প্রাক্তন মন্ত্রী তথা তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তিনি পরিষ্কার হুঁশিয়ারি দিয়ে বলছেন, আমরা আইন তৈরি করি, কোনটা আইনসঙ্গত আর কোনটা বেআইনি আমরা ভালো করেই জানি, বলছে হুমায়ুন কবির। তবে এবার কিন্তু সুপ্রিম কোর্টে যে চিঠি দিয়েছেন জুনিয়র চিকিৎসকদের সংগঠন, তাতে করে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বিপদ বাড়ল বলেই মনে করছেন বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীদের একাংশ। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।